হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আজকে আমি মাছ রান্না করব, তার জন্য সব কিছু আমি আয়োজন করে নিয়েছি। তো দেখো, আমি এটা আজকে আমার বরমশাই এনেছে মিরিক মাছ, আর সাথে এনেছিল ডিম পেয়েছিল, তো সেই মাছের ডিম এনেছিল। এই মাছের ডিম না, মানে এমনি ডিম পেয়েছিল, যাই হোক মাছেরই। তো সেটার কোন মাছ জানি বলেছিল, যাই হোক আমার মনে পড়ছে না। তো সেই ডিমও এনেছে সাথে, আর এই মাছটাও এনেছে। তো দেখো, আমি এবার তর মাছটা আমার ভাজা হয়ে গেছে বলতে গেলে। তো এবার আমি তরকারিটা কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা কয়েকটা, আর তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি কিভাবে করছি না করছি ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে, ঠিক আছে। আশা করি ভালোই লাগবে। তো কার কার ভালো লাগে এই মাছটা খেতে আবার অবশ্যই আমাকে জানিও। তো প্রথমে আমিও বুঝতে পারিনি এটা মিরিক মাছ ছিল, কারণ কি যেটা সত্যি কথা আমি না অত মাছ চিনি না, বুঝতে পেরেছো বন্ধুরা। তো আমার বরমশাই এসে যখন আমাকে জিজ্ঞাসা করছে যে এটা কি মাছ বলো তো আজকে খাচ্ছ, তা আমি প্রথমে ভেবেছিলাম এটা বাটা মাছ। তো যাই হোক, সে বললো যে না গো, এটা বাটা মাছ না, এটা এনেছি আমি আজকে মিরিক মাছ। তো আমি বলছি ও আচ্ছা আচ্ছা, অনেকটা তো একই রকম দেখতে, তাই জন্য আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি তো রান্না করে নিয়েছি। তো যখন খেতে বসেছি তখন আমার সঙ্গে এগুলা গল্প হচ্ছিলো, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো, আমি এভাবেই তরকারিটা করে নিচ্ছি। এবার এবার পেঁয়াজটা তোমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটোগুলো আমার একটু একটু সিদ্ধ হয়ে আসছে। এরপরে আমি যেই আলু টালুগুলো আছে ওগুলাও আস্তে আস্তে দিব সবই, তো দেখতে থাকো ভিডিওটা। এবার আমি মশলাপাতি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম আদা কিষে রেখেছিলাম, সেই কিষা আদাটাও দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার ভালো করে কষিয়ে নিই, যা যা মশলাপাতি দেওয়া সবই তো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিই পেঁয়াজ পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা তো দেখতে পেলে তোমরা, ভালো করে ভেজে নিলাম। তারপরে সেই টমেটো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আমি ভাজা মানে মশলাটা কষানোর জন্য সব মশলাপাতিগুলো। সবার শেষে আমি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর একটু। তো এখনও পর্যন্ত যদি ভিডিওটাতে দেখে লাইক করোনি তাহলে অবশ্যই লাইক করে দিও কিন্তু বন্ধুরা, লাইক করে বেল আইকনটা ক্লিক করে দিও এরকম ভিডিও যদি আরও দেখতে চাও, ঠিক আছে। তো দেখো, এখানে আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেব আমি। দেখো, আশা করি ভালোই লাগবে। এটা রান্না বলতে গেলে কি বলতো, চটজলদি তাড়াতাড়ি রান্না সেরে ফেলা, ঠিক আছে।
এভাবে যদি তোমরাও করো দেখবে তাড়াতাড়ি তোমাদেরও রান্না হয়ে গেছে এবং সংসারের আরও যেগুলা কাজ থাকে সেগুলাও তোমরা সুষ্ঠুভাবে করতে পারবে। কারণ কি আমরা মানে সংসারে যারা থাকি শুধু তো এই রান্নাবাড়ি নিয়ে থাকলে হবে না, তা সংসারে আরও অনেক নানা রকম কাজ থাকে। তাই রান্নাটাকে যত তাড়াতাড়ি করে ফেলা যায় ততই ভালো, তাই না বলো বন্ধুরা? তো দেখো আমি এখানে পরিমাণ মতন জলও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা পরিমাণ মতন এখানে জল দিয়ে দিয়েছি। এখানে কড়াইটা একটু ঘুরিয়ে নিয়েছিলাম, ওই জন্য দেখে ক্যামেরাতে মনে হচ্ছে উল্টো উল্টো। তো দেখো এখানে আমি মাছের ডিমটাও ভেজে নিয়েছি। মাছের ডিমটা আমি ভাজা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। যাই হোক, এখানে মাছগুলো ভেজে রাখা আছে। এই দেখো আমার তরকারি কিন্তু অনেকটা রেডি, ফুটেও গেছে আমার ঝোলটা। এবার একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজতে তো আমি ভীষণই ভয় পাই, কারণ কি তেল খুব ছিটে, এই তেল ছিটাটাই আমার ভীষণ ভয় লাগে। সেই জন্য আমি মাছ ভাজার সময় খুব সাবধানে মাছগুলো ভাজি। কী করে যে কীভাবে কী করবো নিজে বুঝে পাই না, এতটাই ভয় পাই আমি এই তেল ছিটকানো। কারণ এক এক দিন হয়েছে যে আবার চোখের মধ্যেও ছিটকে চলে গেছে। তো যাই হোক, পরে আবার একটু নর্মাল অবস্থার পরে একটু সময় লাগে আসতে। চোখের মধ্যে বুঝতেই পারো কতটা জলে, চোখের চারপাশেও ছিটকে যায় অনেক সময়।